একটা দেশ একেবারে চাঁদের কাছাকাছি, একটা দেশ যেখানে ঘড়ি দেখা ছাড়াই সময় বলে দিতে পারবেন, একটা দেশ যেখানে কখনোই সোজাসুজি হাঁটতে পারবেন না, একটা দেশ যেখানে পানি ঢেললে তা উল্টো দিকে যায়। শুধু তাই না, এদেশে আপনি আপনার ছায়াও খুঁজে পাবেন না। হ্যাঁ, এমনই এক অদ্ভুত দেশ রয়েছে আমাদের এই পৃথিবীতে, ইকুয়েডর, দক্ষিণ আমেরিকার একটি দেশ। তাছাড়া এটিকে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রাজধানী বলা হয়। অদ্ভুত সব ঘটনা এবং অদ্ভুত সব লোকে পরিপূর্ণ এই দেশটি। এখানে এমন কিছু পাগলাটে ঘটনা ঘটে যা দেখে আপনার নিজের কাছেই অবিশ্বাস্য মনে হবে। এই দেশের কিছু বিশেষ স্থানগুলো সরকার চিহ্নিত করে রেখেছে, যার মধ্যে একটি হলো এই দেশের মধ্যে একটি রেখা বা লাইন রয়েছে। কোনো পর্যটক এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করলে পড়ে যান। যারাই এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করে তারাই কোনো একদিকে পড়ে যান, কখনোই সোজাসুজি হাঁটতে পারেন না। এই দাগটির একটি বিশেষ কারণ রয়েছে। এর পিছনে গ্র্যাভিটির একটি বিশেষ কারণ রয়েছে। এই দাগের মাধ্যমে মূলত পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে। পৃথিবী যখন ঘুরতে থাকে তখন এই দাগের মাধ্যাকর্ষণ একেবারে কম থাকে, যার কারণে আপনি কোনো না কোনো একদিকে পড়ে যান। সাধারণত আপনি বাসাবাড়িতে বেসিনে পানি ঢালার সময় নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে পানি নিচের দিকে পড়ার সময় চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু এই জায়গার ক্ষেত্রে এমনটা হয় না। এই জায়গার একটি বেসিনে জল ঢেলে দিলে সেটি নিচে পড়ার সময় ডান বা বাম দিকে ঘূর্ণায়ন হয় না। এখানে জলের কোনো ঘূর্ণায়ন নেই, সোজাসুজি তার নিচের দিকে পড়ে যায়। এই জায়গার আরেকটি মজার ব্যাপার হলো, এখানে দাঁড়িয়ে থাকলে নিজের কোনো ছায়া পড়ে না, এমনকি এই জায়গায় কোনো জিনিসেরই ছায়া পড়ে না। এর প্রধান কারণ হলো এই দেশটি পৃথিবীর একেবারে চ্যাপ্টা অংশে অবস্থিত। এখানে সূর্যের রোদ খারাপভাবে পড়ে, তাই কোনো বস্তুর ছায়া দেখা যায় না। আর এখানে ঘড়ির কোনো প্রয়োজনই হয় না, কারণ এখানে আপনি সূর্যের দিকে তাকিয়েই সময় বলে দিতে পারবেন। আসলে এই রেখাটাই পৃথিবীকে দুটি অংশে বিভক্ত করে, একটি উত্তর এবং অপরটি দক্ষিণ। এই লাইনটি হলো বিষুবরেখা। যেহেতু বিষুবরেখা এই দেশটিতে অবস্থিত, তাই বিষুবরেখা ইংরেজি শব্দ হলো the Equator থেকে এদেশের নামকরণ করা হয়েছে ইকুয়েডর। পৃথিবী ঘোরার সাথে সাথে এ স্থানে একটি মাধ্যাকর্ষণ শক্তিকে বিষুবরেখা টেনে বাইরে বের করে দিচ্ছে, ফলে এই জায়গায় মাধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল। একবার চিন্তা করুন, এখানে বাস করা কতটা কঠিন। এখানকার একটি পর্বত চাঁদের খুবই কাছাকাছি অবস্থিত। মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু একটি পর্বত রয়েছে এই দেশটিতে।
এই পর্বতটির নাম হলো Mount Chimborazo. তবে বিষুবরেখায় পৃথিবীর স্থিরতার কারণে চিম্বোরাজো মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু, অর্থাৎ যার সর্বোচ্চ চূড়া রয়েছে চাঁদের সবচেয়ে কাছে। প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরানো ঘুমন্ত আগ্নেয়গিরি ছিল। সেই থেকে আজও তারা এই পর্বতটিকে পবিত্র মনে করে। ইকুয়েডরের মানুষজন মনে করেন এই পর্বতই তাদেরকে বাসস্থান, খাবার, এমনকি সকল কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য তারা এই পর্বতটিকে পূজা করে এবং তারা এই পর্বতটিকে তাদের দেবতা মনে করে। চিম্বোরাজো পর্বত থেকে চাঁদকে খুব কাছাকাছি দেখা যায়। প্রচুর পর্যটক প্রতি বছর অদ্ভুত সৌন্দর্যে ভরপুর এই পর্বতটিকে পরিদর্শন করতে আসেন। ইকুয়েডর শুধু পর্বতই নয়, এখানে একটি দ্বীপও রয়েছে। 3 দিনের জন্য একটি নৌকা ভ্রমণ করে এই দ্বীপটিতে যাওয়া যাবে। এটি পৃথিবীর সবচেয়ে একাকিত্ব দ্বীপগুলোর মধ্যে একটি, যেটি Galapagos আইল্যান্ড নামে পরিচিত। এই দ্বীপটিতে 9000টিরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় কচ্ছপ, বন্য সামুদ্রিক প্রাণী, পেঙ্গুইন এবং সিলায়ন সহ আরও বিরল সব প্রাণী এই দ্বীপে রয়েছে। এই দ্বীপটি প্রথমে ইউনেস্কো হেরিটেজ নামে পরিচিত হয়। এখানে বসবাসকারী প্রাণীর অস্তিত্ব বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এই অঞ্চলে বসবাসকারী মানুষগুলো একইভাবে আকর্ষণীয়, অদ্ভুত এবং অস্বাভাবিক স্বভাবের। এই গ্যালাপাগোস দ্বীপে এরা এতটাই পরিবেশ সচেতনমূলক কাজ করেন যা সারা বিশ্বের মানুষের জন্য এক অনন্য দৃষ্টান্ত হিসেবে কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল সে অদ্ভুত দেশ ইকুয়েডরের গল্প। তো আপনাদের কেমন লাগলো এই দেশটি সম্পর্কে জেনে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।